নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের প্রথম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। কামারি শঙ্কর দ্বারা পূজিত ভবভয়হারী কালরূপ মত্ত হাতির পক্ষে সিংহের মতো যোগীন্দ্র, জ্ঞানগম্য, গুণনিধি, অজেয়, নির্গুণ, নিরাকার, মায়াতীত, সুরেশ, দুষ্টবধে নিরত, ব্রাহ্মণদের একমাত্র দেবতা, রক্ষক, জলধর শ্যাম, কমল নয়ন, পৃথিবীপতি রূপে পরমদেব শ্রীরামচন্দ্রকে বন্দনা করি। শঙ্খ ও চন্দ্রের কান্তির মতো অতীব সুন্দর তনুধারী, ব্যাঘ্রাম্বরধারী কালের মতো ভয়ানক সর্পভূষণ, গঙ্গা ও শশাঙ্কপ্রিয় কাশীশ্বর, কলমশ নাশহারী, কল্যাণের কল্পবৃক্ষ, গুণনিধি ও মদন ভস্মকারী পার্বতীপতি কল্পনীয় শ্রীশঙ্করকে প্রণাম জানাই, যিনি সৎপুরুষদের অত্যন্ত দুর্লভ কৈবল্য মুক্তি পর্যন্ত প্রদান করেন এবং যিনি দুষ্টকে দণ্ড বিধান করেন, সেই কল্যাণকারী শম্ভু মঙ্গল বিধান করুন। সমুদ্ররাজের কথা শ্রীরামচন্দ্র ভালোভাবে শুনলেন। তারপর মন্ত্রীদের ডেকে বললেন, এখন আর দেরি কিসের? সমুদ্র বন্ধনের ব্যবস্থা করা হোক, যাতে সেনারা বিনা পরিশ্রমে সমুদ্র অতিক্রম করতে পারে। জাম্ববান হাত জোড় করে বলল, হে সূর্যবংশের ধ্বজাস্বরূপ শ্রীরাম, শোনো, সর্ববৃহৎ সেতু তো তোমারই নাম, যার উপর চড়ে অর্থাৎ যাকে আশ্রয় করে মানুষ সংসাররূপী সমুদ্র পার হয়ে যায়।
সুতরাং এই ছোট্ট সমুদ্র পার হতে আর কতই বা সময় লাগবে। এই কথা শুনে তখন পবন কুমার হনুমান বললেন, প্রভুর প্রতাপ মহা সমুদ্রে আগুনের মতো, যা সমুদ্রের জল শুষে নিয়েছিল। কিন্তু তোমার শত্রুদের স্ত্রীদের চোখের জলে এই সমুদ্র আবার ভরে গেছে এবং তাতেই জল লবণাক্ত হয়ে গেছে। হনুমানের এই অত্যুক্তি শুনে বানরেরা শ্রীরামচন্দ্রের দিকে তাকিয়ে আনন্দে হাসতে লাগল। জাম্ববান নল ও নীল দুই ভাইকে ডেকে সব কথা শোনালো এবং বলল, শ্রীরামচন্দ্রের প্রতাপের কথা স্মরণ করে সেতু তৈরির কাজে লেগে পড়ো। শ্রীরামের কৃপায় তোমাদের একটুও পরিশ্রম হবে না। তারপর সকল বানরদের ডেকে এনে বলল, তোমরা আমার একটা অনুরোধ শোনো। নিজ নিজ হৃদয়ে শ্রীরামের চরণ কমল ধারণ করে সব ভাল্লুক এবং বানর মিলে এক লীলা করো। বিরাট বিকট মর্কটের দল, তোমরা দৌড়ে যাও আর গাছ পাহাড় সব উপড়িয়ে নিয়ে এসো। এই আদেশ পেয়ে বানর এবং ভাল্লুকেরা হু হা শব্দে হুঙ্কার করে শ্রীরামের প্রতাপসমূহের অর্থাৎ প্রতাপের পুঞ্জ জয় শ্রীরামের জয় হোক বলতে বলতে দৌড়ে চলে গেল। বিশাল বিশাল পাহাড় আর বৃক্ষ ছেলে খেলার মতো উপড়ে নিয়ে নল আর নীলকে দিতে থাকল। তারা সেগুলি দিয়ে শক্তপোক্ত সেতু বানাতে থাকল। বানরেরা বড় বড় পাহাড় এনেও দিতে লাগলো। নল ও নীল সেগুলোও খেলনার মতো ধারণ করতে লাগলো। সেতুর অতি সুন্দর নির্মাণ দেখে কৃপাসিন্ধু শ্রীরাম হাসতে হাসতে বললেন, এই সিন্ধু তটভূমি পরম সুন্দর ও রমণীয়, এর অসীম মহিমা বর্ণনা করা যায় না। আমি এখানে ভগবান শিবকে প্রতিষ্ঠা করব, এটা আমার এক মহান সংকল্প। শ্রীরামের এই কথা শুনে বানররাজ সুগ্রীব চতুর্দিকে বহু দূত পাঠালো। তারা গিয়ে শ্রেষ্ঠ মুনি ঋষিদের আমন্ত্রণ করে নিয়ে এলো। তারপর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে তার বিধিসম্মত পূজা করা হলো। তখন ভগবান বললেন, শিবের মতো প্রিয় আমার আর কেউ নেই। শিবদ্রোহী হয়ে যে নিজেকে আমার ভক্ত বলে, সে স্বপ্নেও আমাকে পায় না।
শঙ্কর বিমুখ হয়ে যে আমার প্রতি ভক্তি চায় সে অতীব মূর্খ, বুদ্ধিহীন, সে দ্রুত নরকগামী হয়। যে শিবের ভক্ত কিন্তু আমার শত্রুতা করে এবং যে শিবদ্রোহী অথচ নিজেকে আমার দাস বলে, সেই মানুষেরাই যুগ যুগ ধরে নরকে বাস করে। যে মানুষ আমার প্রতিষ্ঠিত এই রামেশ্বরকে দর্শন করবে, সে মৃত্যুর পরে আমার ধামে অর্থাৎ বিষ্ণুলোকে গমন করবে। আর যে গঙ্গা জল এনে এই শিবলিঙ্গকে স্নান করাবে, সে সাযুজ্য মোক্ষ গতি প্রাপ্ত হবে। নির্মোহ আর নিষ্কাম হয়ে যে এই রামেশ্বর মহাদেবের সেবা করবে, ভগবান শঙ্কর তাকে আমার প্রতি ভক্তি প্রদান করবেন। আর আমার তৈরি এই সেতু যে দর্শন করবে, সে বিনাশ্রমে ভববন্ধন থেকে মুক্তি লাভ করবে। শ্রীরামের এই সকল কথা সকল বানর সেনাদের ভীষণ ভালো লাগলো। তারপর সেই সব শ্রেষ্ঠ মুনিবৃন্দ মহাদেবের পূজা শেষে নিজ নিজ আশ্রমে ফিরে গেলেন। মহাদেব বলছেন, হে পার্বতী, রঘুনাথের রীতি এই যে তিনি শরণাগতের প্রতি সর্বদাই প্রীতিপরায়ণ। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের প্রথম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।